বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি দোয়া ভালোবাসা। আর আজকে স্পেশালি ভিন্ন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ম্যানপাওয়ার ইস্যু নিয়ে। ম্যানপাওয়ারের যেহেতু একটা ইস্যু ছিল, সেটা ঈদের আগে অনেক বেশি ছিল, ম্যানপাওয়ার ইস্যুটা এখনও অবধি আছে। তবে এটা সম্বন্ধে নতুন করে অনেকেই জানেন না আসলে ম্যানপাওয়ার এখন ইস্যু হচ্ছে কিনা। যেহেতু তাকামুল সার্টিফিকেটের ইস্যুটা চলতেছে বর্তমানে, এটা খুব হাইপে চলতেছে, এই জন্য অনেক ভাইরাই ম্যানপাওয়ার ইস্যুটা নিয়ে তেমন চিন্তা করতেছে না। তারা অলমোস্ট ভুলেই গেছে আসলে ম্যানপাওয়ার লাগবে কি লাগবে না। সরকার থেকে যে 30 তারিখ পর্যন্ত রেস্ট্রিকশন দিয়েছিল ম্যানপাওয়ারের জন্য, যে 30 তারিখ পর্যন্ত ম্যানপাওয়ার করতে পারবে, দেন ম্যানপাওয়ার আর করতে পারবে না। এই রেস্ট্রিকশনটা কি এখনও পর্যন্ত আছে কি নাই সেটা জানাবো এই ভিডিওতে। মনোযোগ সহকারে দেখবেন শেষ অবধি, সকল কিছু জানতে পারবেন ম্যানপাওয়ার ইস্যু হচ্ছে কি হচ্ছে না, এবং কোন ভিসাতে ম্যানপাওয়ার হচ্ছে এবং ম্যানপাওয়ার করতে সমস্যা হবে কিনা, কিভাবে ম্যানপাওয়ারগুলো করা যাবে, সকল কিছু জানাবো। যা হোক, আমাদেরকে যে সরকার থেকে যে একটা নির্দিষ্ট সময় দিয়েছিল 30 তারিখ পর্যন্ত ম্যানপাওয়ার করা যাবে, সেই সময়সীমার ভিতরে যারা ম্যানপাওয়ার করতে পারছেন তাদেরগুলো তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর যে ভিসাগুলো ম্যানপাওয়ার করাইতে পারেন নাই, অর্থাৎ যে ভিসাগুলো এখন ইস্যু হচ্ছে সেগুলো ম্যানপাওয়ার করাইতে হবে। সেই লক্ষ্যে ম্যানপাওয়ার সরকার দেবে কিনা নতুন করে, যেহেতু বিগত 2 সপ্তাহ ধরে কোনো রকম ভিসা ইস্যু হয় নাই, আর তাকামুল সার্টিফিকেটের একটা ইস্যু ছিল, এই ইস্যুটা থাকা অবস্থায় যেহেতু কারোরই ভিসা করাইতে পারে নাই, ম্যানপাওয়ার করাইতে পারে নাই, সেক্ষেত্রে মোটামুটি 2 সপ্তাহ সময় কিন্তু আমাদের লস হয়ে গেছে। যেহেতু এই 2 সপ্তাহের ভিতরে যে ভিসাগুলো ইস্যু হইতো, অন্তত এই ভিসাগুলো ম্যানপাওয়ার করানো যেত। যেহেতু 2 সপ্তাহ ধরে কোনো রকম ভিসা ইস্যু করতে পারি নাই, সেক্ষেত্রে সরকার থেকে নতুন করে সময় দেওয়া হবে কিনা ম্যানপাওয়ার করানোর জন্য, আমরা যতটুকু নিউজ পেয়েছি যে নতুন করে ম্যানপাওয়ার করানো যাবে, সেটা একটা সিস্টেমে। যেমন গতকালকে আমি 4টা ভিসা পেয়েছি, এই ভিসাগুলোর জন্য ম্যানপাওয়ার দেওয়া হয়েছে। 2টা ভিসা এখানে যেহেতু আমার ফ্রি ভিসা আছে, ম্যানপাওয়ার ইস্যুটা যেহেতু ফ্রি ভিসার ক্ষেত্রে হয়েছিল, যে ম্যানপাওয়ার রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল ফ্রি ভিসার ক্ষেত্রেই, এগুলা ম্যানপাওয়ার করানো যাচ্ছিল না উইদাউট ডিমান্ড লেটার এবং অ্যাটেস্টেশন ছাড়া। যেহেতু এই ভিসাগুলো কমপ্লিটলি ডিমান্ড লেটার এবং অ্যাটেস্টেশন ছাড়া হয়ে থাকে, সেই জন্য ফ্রি ভিসাগুলার রেস্ট্রিকশান দিয়েছিল ম্যান পাওয়ারের। আর আমার গতকালকে যেহেতু 4টা ভিসা ইস্যু হয়েছে, এর মধ্যে 2টা কোম্পানির ভিসা আর 2টা হচ্ছে ফ্রি ভিসা। এই ফ্রি ভিসাগুলো ম্যানপাওয়ার করানোর জন্য আমি আজকে ট্রাই করছিলাম, আজকে ফাইল দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম অফলাইনে, যেহেতু এতদিন অফলাইনে জমা নিয়েছিল ম্যানপাওয়ারের জন্য, আর আজকে থেকে অফলাইনে জমা নিচ্ছে না ম্যানপাওয়ার করানোর জন্য। আর আমরা অনলাইনে ট্রাই করতেছি, তবে অনলাইনে ম্যানপাওয়ার জমা দেওয়ার জন্য কস্টিংটা একটু বেশি হতে পারে, সেটার জন্য এক্সট্রা কিছু ফি লাগতে পারে। তবে আশা করা যায় ইনশাল্লাহ ম্যানপাওয়ার দিবে আর ম্যানপাওয়ার হয়ে যাবে। যেহেতু 2 সপ্তাহ ধরে কোনো ভিসা ইস্যু হয় নাই, আর সরকার থেকে তো এটা সকলেই অবগত আছেন, সরকার পর্যায়ে যারা আছেন তারা তো সকলেই জানেন কি প্রবলেম চলতেছে বাংলাদেশে আর ভিসা ইস্যুর ক্ষেত্রে। এটার জন্য নতুন করে চিন্তিত হওয়ার কিছু নাই যে সরকার এখন যে ভিসাগুলো ইস্যু হচ্ছে, যে গত বৃহস্পতিবারে এম্বাসিতে ফাইল সাবমিট হয়েছে, এই যে ভিসাগুলো ইস্যু হচ্ছে এই সপ্তাহে, এই ভিসাগুলোর ম্যানপাওয়ার করাইতে প্রবলেম হবে কিনা নতুন করে, সেই প্রশ্নে বলবো যে ভাই প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই পিরিয়ডে যাদের ভিসা হচ্ছে তাদের ম্যানপাওয়ারগুলো সহজে দিয়ে দিবে, সেটা হোক কোম্পানির ভিসা হোক ফ্রি ভিসা, যে কোনো ভিসাই হোক না কেন এটার ম্যানপাওয়ার দিয়ে দিবে, এটা ম্যানপাওয়ার পাওয়া যাবে ইনশাল্লাহ আশা করা যায়। এটাতে কোনো রেস্ট্রিকশন থাকবে না। যদিও আমাদেরকে 30 তারিখ পর্যন্ত সময় দিয়েছিল, সেই সময়ের ভিতরে যেহেতু অর্ধেকটা সময় চলে গেছে তাকামুল সার্টিফিকেটের ইস্যুর কারণে, সেই লক্ষ্যে বলাই যায় আসলে ম্যানপাওয়ার নিয়ে সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন যে ভিসাগুলো ইস্যু হচ্ছে এই সপ্তাহে, এই ভিসাগুলোর ম্যানপাওয়ার দিয়ে দিবে, সরকার থেকে কোনো রেস্ট্রিকশন দেবে না, প্রবলেম হবে না আশা করি। তবে অফলাইনে জমা নিচ্ছে না, এটা কিন্তু সত্য খবর। যেহেতু আজকে আমি ট্রাই করছিলাম অনলাইনে জমা নিচ্ছে, এটার জন্য এক্সট্রা চার্জ লাগবে, যাই লাগুক না কেন, যা হোক ইনশাল্লাহ ম্যানপাওয়ার করানো যাবে আশা করি, এটা কোনো প্রবলেম হবে না। আর আপনাদের যাদের এটা নিয়ে কোশ্চেন ছিল যে এখন যে আমরা ভিসা পাইতেছি এই ভিসার ম্যানপাওয়ার দেবে কি দিবে না, যেহেতু আমাদেরকে সময় দিয়েছিল 30 তারিখ পর্যন্ত, তারপরে আর ম্যানপাওয়ার দিবে না সরকার থেকে, যেহেতু এটা প্রজ্ঞাপন জারি হয়ে গেছে অলরেডি গত মাসেই, যেহেতু 30 তারিখ অলরেডি চলে গেছে, এখন ম্যানপাওয়ার করাইতে প্রবলেম হবে কিনা? না ভাই, ইনশাল্লাহ আশা করা যায় ম্যানপাওয়ার করাইতে প্রবলেম হবে না, ম্যানপাওয়ার হয়ে যাবে। আপনারা এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই, পেরেশানি হওয়ার কিছু নাই। যেহেতু এখানে একটা ইস্যু চলতে আছে বর্তমানে তাকামুল সার্টিফিকেটের ইস্যু, এটার প্যারাই তো ভাই ভাল লাগতেছে না কোনো কিছু, আবার নতুন প্যারা কেন মাথায় নিতে যাবো ভাই? আর আপনারা কেন নিতে যাবেন নতুন প্যারা? নতুন প্যারা নিতে গেলে ঠিক থাকবে না ভাই, অঘটন ঘটে যেতে পারে। সুতরাং এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নাই ইনশাল্লাহ। ভিসা যেহেতু হয়েছে ম্যানপাওয়ার হবে আশা করা যায়, আর এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, যেহেতু সকলে অবগত আছেন কি প্রবলেমটা চলতে আছে, আর ইনশাল্লাহ ম্যানপাওয়ার হবে। আর সেটার জন্য আপনারা যে যে এজেন্সি থেকে কাজ করতেছেন সেই এজেন্সির সাথে ক্লিয়ারলি কথা বলেন, ভাইজান আমাদের ম্যানপাওয়ারগুলো ঢুকে। আর যাদের ভিসা ইস্যু হয়েছে তারা সকলে 3 দিনের ট্রেনিংটা কমপ্লিট করে ফেলেন, 3 দিনের ট্রেনিং এবং ফিঙ্গারটা কমপ্লিট করে ফেলেন ইনশাল্লাহ, দেন আপনার এজেন্সি ম্যানপাওয়ারে ঢুকাই দিবে, সেটা হোক অফলাইনে নয়তো অনলাইনে। তবে অফলাইনে জমা নিচ্ছে না, অনলাইনে জমা নিচ্ছে, এটার জন্য তো বললামই কিছু ফি লাগবে এক্সট্রা, নো প্রবলেম, সেটা লাগুক, তবে ম্যানপাওয়ার হবে, সেটা হচ্ছে বড় বিষয়। ইনশাল্লাহ আগামী মোটামুটি 1-2 সপ্তাহ ম্যানপাওয়ার দিবে, কোনো প্রবলেম হবে না। আবার যদি নতুন করে কোনো প্রজ্ঞাপন জারি করা হয় যে ফ্রি ভিসাগুলোর ক্ষেত্রে ম্যানপাওয়ার দিবে না, তখন হয়তো বা না দিতে পারে, তবে এখন স্টিল now manpower দিবে, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, ফেড আপ হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ সব সঠিকভাবে পাবেন, যেহেতু ভিসাও পাচ্ছেন ম্যানপাওয়ারও পাবেন আশা করা যায়। আর যা হোক যাই হবে সেটা দেখা যাবে ইনশাল্লাহ, একজন তো আসেনি, উনি সাহায্য করবেন, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ সকল কিছু সঠিকভাবে হয়ে যাবে, আমরা সে আশাই করি। আর সর্বোপরি আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, সকল বিপদ আপদ থেকে উনি আমাদেরকে রক্ষা করেন, উনি আমাদেরকে রক্ষা করবেন ইনশাল্লাহ। আর দোয়া করবেন আপনারা। যা হোক ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আর নতুন কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা সেটা কমেন্টস করবেন, কমেন্টস করে আমাকে কোশ্চেন করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। যেহেতু তাকামুল সার্টিফিকেটের ইস্যুটা একটু স্থগিত আছে, ভিসা ইস্যু হচ্ছে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। তাকামুল থাকতেও পারে, নাও থাকতে পারে নন স্কিল ক্যাটাগরির জন্য। তবে স্কিল ক্যাটাগরির জন্য তাকামুল থাকবে, এটা কনফার্ম, উঠে যাওয়ার সম্ভাবনা নেই। নন স্কিল যে বিষয়গুলো আছে, লোডিং আনলোডিং এবং অফিস ফেসিলিটিস ক্লিনার, এই দুটা প্রফেশনের জন্য তাকামুল নাও থাকতে পারে, এটা না থাকার সম্ভাবনাটাই বেশি। সেটা নিয়ে অবশ্য আলোচনা করব আর একটা ভিডিওতে। নতুন করে যদি কোনো আপডেট পাই, সে আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। যা হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।